আসসালামু আলাইকুম। হোয়াইটচ্যাপলের সবথেকে জনপ্রিয় রেস্টুরেন্ট সোনারগাঁ রেস্টুরেন্ট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই সোনারগাঁ রেস্টুরেন্ট বাঙালি খাবারের জন্য সবথেকে প্রসিদ্ধ একটা রেস্টুরেন্ট। বাঙালি খাবারের যে রিয়েল যে একটা স্বাদ, এটা হোয়াইটচ্যাপলের একমাত্র সোনারগাঁ রেস্টুরেন্টেই আপনারা পাবেন। আমাদের এখানে সবথেকে বেস্ট যে ডিশ এটা হচ্ছে কালাভুনা। এরই পাশাপাশি আমরা বাঙালিয়ান যে একটা তৃপ্তি, ওইটা নিয়ে আসার জন্য আমরা কারিতে বিভিন্ন টাইপের কারি আমরা রান্না করি। স্পেশালি আমাদের আছে চিংড়ি মাছ দিয়ে লতা কারি, এটা আপনারা সবাই জানেন বাঙালিরা অনেক বেশি পছন্দ করে। আমাদের এখানে সবথেকে বেস্ট যেটা, ওটা হচ্ছে কালাভুনা। আমাদের এখানে কালাভুনার পাশাপাশি আপনি পাবেন বিফ সাতকরা, ল্যাম্ব ভুনা, আপনি পাবেন ফিশ কারি, ফিশ ভুনা। আর একটা স্পেশাল আইটেম আমাদের সবার, আমাদের যে রিভিউ আসে সবাই বলে ওইটা সব থেকে বেশি বেস্ট হয় ফিশ কারির মধ্যে, ওটা হচ্ছে টমেটো সাথে আমরা যে টক কারি যেটা বলি ওইটা। তারপরে আপনি পাবেন চিকেন কারি, ডাল পাবেন, মিক্স ভেজিটেবল পাবেন, ছানা ডাল যেটা ওইটাও থাকে আমাদের। স্টার্টারের মধ্যে আমাদের থাকবে samosa, spring roll, chicken nuggets, chicken wings, এগুলো আমাদের থাকে। আমাদের ভর্তা থাকে অনেক টাইপের ভর্তা, লাইক টমেটো ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, যেটা আমাদের বাঙালিদের সবথেকে বেশি ফেমাস, ওইটা হচ্ছে শুটকি ভর্তা, ওইটা আমাদের থাকে। আরও বিভিন্ন ধরনের ভর্তাগুলো থাকে। আমাদের এখানে সব সময়ই বুফেতে 30+ আইটেম থাকে, আপনারা যে কোনো সময় আসলে এগুলো উপভোগ করতে পারবেন। আজকে আমি সোনারগাঁর পক্ষ থেকে আপনাদের কাছে ধামাকা একটা অফার নিয়ে আসছি। সো আমরা আমাদের বর্তমান যে প্রাইস আছে 1495, আমরা আগামী যে সামার ভ্যাকেশন আছে এটা উপলক্ষে আপনাদেরকে 50% ডিসকাউন্ট দিতে চলেছি আগামী 15th of July থেকে। আপনারা সবাই আমাদের রেস্টুরেন্টে আসুন, আমাদের খাবার উপভোগ করুন এবং আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে বুকিং করবেন অথবা আমাদের ফোন কলের মাধ্যমে যদি বুকিং করেন তাহলে আপনাদের জন্য টেবিলটা আমরা ইজিলি রিজার্ভ রাখবো, আপনারা ইজিলি এসে বসতে পারবেন, আমাদের খাবারগুলো উপভোগ করতে পারবেন।